ফিরলাম বিরতির পর। হরিজন কোয়ার্টারের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, হরিজন কোয়ার্টারের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha। এসসি ওয়েলফেয়ারের স্পেশাল ডেভেলপমেন্ট স্কিমের মাধ্যমে বাস্তবায়িত করা হয়েছে দু কোটি তিরানব্বই লক্ষ টাকা ব্যয় করে। নজন বেনিফিশিয়ারির মধ্যে এটি বিতরণ করা হবে। হরিজন কোয়ার্টারের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha। এসসি ওয়েলফেয়ারের স্পেশাল ডেভেলপমেন্ট স্কিমের মাধ্যমে বাস্তবায়িত করা হয়েছে দু কোটি তিরানব্বই লাখ লক্ষ টাকা খরচ করে। শুনে নেবো এই বিষয়ে বা ঠিক কি জানিয়েছেন বা মুখ্যমন্ত্রী।
The inauguration newly constructed Harijan quarter phase two, সেটাকে সামনে রেখে আজকের যে এখানে আয়োজন, সে আয়োজনে আমাদের মাঝে মঞ্চে উপস্থিত আছেন অনারেবল ডেপুটি মেয়র আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের শ্রীমতী মনিকা দাস দত্ত মহোদয়া উপস্থিত আছেন, যিনি একটু আগে স্বাগত ভাষণ এখানে রেখেছেন, Secretary S C welfare department Shrimati Dipa D Nayak, director S C welfare ডিপার্টমেন্টের শ্রী অসীম সাহা মহোদয় এবং D M and collector West Tripura doctor Bishal Kumar এবং ডক্টর দেবশ্রী দেববর্মা এম এস আইজিএম হসপিটালের, উনিও এখানে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন।
সুতরাং শুনতেই পেলেন আজকের এই যে উদ্বোধন হয়ে গেল, সেখান থেকে কিংবা কিন্তু বা বেশ কয়েকজন বেনিফিশিয়ারির মধ্যে তা বিতরণ করা হবে। হরিজন কোয়ার্টারের উদ্বোধন করে এসসি ওয়েলফেয়ারের স্পেশাল ডেভেলপমেন্ট স্কিমের মাধ্যমে তা বাস্তবায়িত করা হয়েছে। এর পিছনে খরচ হয়েছে দু কোটি তিরানব্বই লক্ষ টাকা। সময় আরো একটি বিরতির, সঙ্গে থাকুন।